আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকদিন যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। ভিডিও না দেওয়ার কারণ কিছু রয়েছে, সেগুলো আস্তে আস্তে আপনারা অটোমেটিকলি জানতে পারবেন। তো এখানে মূলত আজকে মাছকে খাবার দেওয়ার জন্য আসলাম। তো এসে দেখতেছি কয়েকদিন থেকে আব্বা খাবার দিত, তো আমি আজকে খাবার দিতে এসে দেখতেছি যে আসলে মাছের গ্রোথ তেমন হচ্ছে না। তো সেটি আমি ফাইন্ড আউট করার চেষ্টা করলাম যে কী কারণে গ্রোথ হচ্ছে না। তো সেটা আমি চিন্তা করলাম যে আসলে আগে একটি কোম্পানির খাবার দিতাম, সেটাতে মোটামুটি ভালো গ্রোথ হতো। তো এখন আরেকটি কোম্পানির খাবার দেওয়ার ফলে সেটি মনে হয় অ্যাডাপশন হচ্ছে না সম্ভবত, এই কারণে এইটার থেকে গ্রোথ তেমন একটা আসতেছে না। তো যাই হোক, অ্যাডাপশন হোক আর না হোক খাবার তো দিতেই হবে। তো আজকে খাবার দেওয়ার জন্য আসলাম, আসে দেখতেছি এখানে একদম নৌকাটা পুরাটাই পানিয়ে ভিজিয়ে রাখছে, মানে নিচতলাটা একদম পানিয়ে ভর্তি হয়ে আছে। এটি মূলত আগে সেচ দিতে হবে, সেচ দেওয়ার পর বস্তা দিতে হবে, নাহলে বস্তায় পানি ঢুকে খাবার ছিটানোর আগেই খাবারগুলো নষ্ট হয়ে যেতে পারে। ইগনোর ভিডিও ম্যান মূলত ভিডিও করার জন্য একজন ছোট্ট বাচ্চাকে, আমার মূলত এক ভাস্তা হচ্ছে, তাকে রেখে দিয়েছি। সেই জন্য ভিডিও অনেক শেকি হতে পারে এবং অনেক মানে ফোকাসও ঠিক মতো থাকতে না পারে, এই জন্য দুঃখিত। তো এখানে এটা আমি দুই দিন আগে এই বৈঠাটা গেড়ে দিয়েছিলাম, এটা মোটামুটি ভালোভাবেই পুঁতে গিয়েছে, এই জন্য আর কি তোলা খুবই মুশকিল হচ্ছিল। তো এটা এক যন্ত্রণার মতো হয়ে গেল। তো এটা আস্তে আস্তে টানাটানি করার পর উঠে গেল। তো উঠে যাওয়ার পর আমি এখন এটা সেচ দিচ্ছি। মূলত বললাম যে এখানে পানি অনেকগুলো জমা হয়ে গেছে, তো পানিগুলো সেচ দেওয়ার পর এখানে খাবারের বস্তাটি আমি সুন্দর করে নিয়ে নিব। এই বস্তাগুলো যদিও বা ওজন অনেক কম, মানে বিশ পঁচিশ পঁচিশ কেজি মূলত থাকে, আর ব্রয়লারগুলোতে প্রায় চল্লিশ কেজি, কতগুলো পঞ্চাশ কেজি থাকে। তো সেক্ষেত্রে এটি চানাচারি এবং খুবই সুবিধা একটা ব্যাপার। তো তারপরেও এগুলো যখন নিয়ে উঠানো হয় তখন মনে হয় যে খুবই ওজন, খুবই কষ্ট লাগে আর কি। মূলত আমি না থাকার কারণে আব্বু খাবার দিত। তো খাবার দেওয়ার সময় তখন এটি মূলত ওই যে এখানে যে টং রয়েছে, টং থেকে খাবার দিত। এ কারণে পাড়গুলো একদম ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, পুরা পাড় সব দিক দিয়ে একটু একটু করে হলেও ভেঙে যাচ্ছে। তো এখানে মাছ পাড় দিয়ে আসে, তো খাবারের সময় আসলে তখন পাড় দিয়ে আসার কারণে নিচে যে মাটিগুলো ক্ষয় যায়, গিয়ে উপর থেকে পাড়টা ভেঙে যায়। এই জন্য আমি মাঝখানে গিয়ে খাবার দেওয়ার চেষ্টা করি, যতদূর প্রায় আসলেই আমি মাঝখানে খাবার দেওয়ার চেষ্টা করি। তো ওখানে খাবার দিলেও খাবার খেতে খেতে কখনো আবার পাশের দিকেই চলে আসে, সেজন্য অনেক সতর্কতার সহিত খাবার দিতে হয় যাতে খাবারটা মাঝখানে অবস্থানেই থাকে আর কি। তো এখানে মাছ পানির রেশিও খুবই, মাছের রেশিও খুবই কম, এই জন্য মাছের কয়েকদিন আগে একটু সমস্যা হতে যাচ্ছিলো। তো দুইটা লেয়ারের বস্তা ছিল, সেগুলো উঠানোর পর আর সমস্যাটি দেখা দেয়নি। তো এখানে মূলত লেয়ার মুরগির ইয়া খুবই সমস্যা তৈরি করে, তো সেটি সব সময় না, মূলত এই সময় ভাদ্র মাসে একটু বেশি সমস্যা তৈরি করে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।